আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই দেখেন, এগুলা হলো FFG মুরগির বাচ্চা, অনলি টাইগার মুরগির বাচ্চা। আপনারা যদি কয়লার মুরগি কিংবা টাইগার মুরগি, ইন্ডিয়া বলে টাইগার মুরগি, ইন্ডিয়া বলে কয়লার মুরগি, আসামে কয়লার মুরগি বলে, আর আপনার বাংলাদেশ বলে টাইগার মুরগি। দেখেন কি সুন্দর বাচ্চা। আপনার এই ধরনের যদি টাইগার মুরগি বলেন আর কয়লার মুরগি বলেন, যেটাই বলেন, এই ধরনের বাচ্চা যদি লাগে আপনারা কিন্তু রমেশ আলী ইউটিউব চ্যানেলে থেকে নাম্বার নিয়ে আপনি কিন্তু যোগাযোগ করে বাচ্চাগুলো নিতে পারেন। বন্ধুরা, রমেশ আলী পোলট্রি ফার্ম হ্যাচারি পড়া সবাইকে স্বাগতম জানাইছি। আপনারা কিন্তু হ্যাচারি আজকে সব কিছু দেখাবো। আজকে আপনাদের কোয়েল বার্ডের বাচ্চা, হাঁসের বাচ্চা, সোনালি রেডিমালের বাচ্চা, রেডিমাল সব কিছু দেখাবো আজকে। এখন দেখি আমরা সোনালি রেডিমাল, দেখতে থাকেন বন্ধুরা। দেখেন, এটা হলো সোনালি, আজকে বয়স হলো 3 মাস 10 দিন। বন্ধুরা, 3 মাস 10 দিনের মুরগিগুলা দেখেন, 1 কেজি প্লাস ওজন হয়ে গেছে গা। মোরগগুলা 1.5 কেজি হয়েছে। বন্ধুরা, কি সুন্দর মুরগিগুলো আছে। এগুলা এখন দানা পানি দানা দেওয়া হইতেছে। আপনার শুকনার প্লেট যেটা, ওইটা দানা দেওয়া হয়েছে। এই মুরগিগুলো এখন বিক্রি করা উপযোগী হয়ে গেছে গা, বিক্রি হবে আর কি, ব্যাপারী আসবে, অল্প অল্প করে নিয়ে আসে। বন্ধুরা, আপনারা যদি এই ধরনের মুরগি পালেন কিন্তু অবশ্যই লাভবান হইতে পারেন। এখন মুরগি পালার সিজন, যারা মুরগি পালার ইচ্ছুক কিংবা ইন্টারেস্ট, কিন্তু এই এখন মুরগি পাললে হেদা অবশ্যই লাভবান হবে আশা করা যায়। বন্ধুরা, এই মুরগিগুলো কিন্তু ভ্যাকসিন ক্লিয়ার করা হয়েছে, তার জন্য কিন্তু বেমার আজার নাই। আপনারা যদি মুরগি পালন করেন ভ্যাকসিন ক্লিয়ার করবে। বন্ধুরা, হাঁসের বাচ্চা দেখেন, হাঁসের বাচ্চার কোয়ালিটি, এটা হলো লোকাল পাতি হাঁসের বাচ্চা। লোকাল একদিনের পাতি হাঁসের বাচ্চা কি সুন্দর দেখেন। একদিনের বাচ্চা যদি আপনারা সংগ্রহ করতে চান, রমেশ আলী পোলট্রি ফার্ম হ্যাচারি কিন্তু খুবই বাচ্চা কোয়ালিটি ভালো পাবো, অরিজিনাল কোয়ালিটি বাচ্চা পাবেন। দেখেন জিরো বাচ্চার কোয়ালিটি দেখেন কি সুন্দর। এটার বয়স হলো আজকে 2 দিন, 2 দিনের বাচ্চা এভাবে বোর্ডিং করা আছে। এটা হলো আপনার লোকাল মুরগির বাচ্চা। লোকাল মুরগির বাচ্চা এমনি চলচল হয়। লোকাল মুরগির বাচ্চা যদি আপনার লাগে, কিন্তু লোকাল মুরগির বাচ্চাও অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু লোকাল মুরগির বাচ্চাও সংগ্রহ করতে পারেন। লোকাল মুরগির বাচ্চা বর্তমান রেট 32 টাকা, আপনারা ডেলিভারি পেয়ে যাবেন, টেনশন নাই। আপনারা ফোনপের মধ্যে কিংবা গুগলে ফোনপের মধ্যে টাকা মেরে দিলেই বাচ্চা পাঠিয়ে দেবো, টেনশন নাই। আপনারা এই যে দেখেন, এটা কয়েল পাখির বাচ্চা বাইরে হইতেছে। এখানে কয়েল পাখির বাচ্চা দেখেন কুলকুলিয়ে বাইরে হইতেছে। কয়টা বাইরে হবো আশা করি কালকের ভিতরে ক্লিয়ার হয়ে যাবে। কেউ যদি কয়েল পাখির বাচ্চা যদি লাগে নিতে পারেন। কয়েল পাখির বাচ্চা বর্তমান রেট হলো 18 টাকা পিস। এটা হলো সোনালি মুরগির বাচ্চা। সোনালি মুরগির বাচ্চা বর্তমান রেট হলো 28 টাকা। আপনারা যদি বাচ্চা নিতে চান নিতে পারেন। বন্ধুরা, আমি হাঁসের বাচ্চা আপনাদের দেখাইতেছি। এগুলো হলো হাঁসের বাচ্চা, এক মাস কিংবা 35 দিন বয়স হয়েছে। এই 35 দিনে এই দেখেন কি সুন্দর পাখা চালাইয়া যেতেছে। এই ধরনের জায়গা যদি আপনার থাকে, একদম পুরা সুস্থভাবে মানে নদীর মধ্যে ছেড়ে দিয়ে হাঁসগুলা পালতে পারেন। এই ধরনের রেডিমাল যদি লাগে তাও নিতে পারেন। বন্ধুরা, হাঁসের বাচ্চা এখন আমি দানা চাপট আরও গুঁড়া মিশাইয়া তিনটা মিক্স করে আর কি দিতেছি, আর পানির মধ্যে ছাইড়ে দিয়ে দিতেছি। খুবই ভালো সুন্দর কোয়ালিটি বাচ্চা আছে। এই ধরনের বাচ্চা যদি লাগে আপনারা নিতে পারেন। বন্ধুরা, যারা নতুন ফার্ম করতে ইচ্ছুক তারা বোর্ডিং করতে অসুবিধা, বোর্ডিং করা বাচ্চাও কিন্তু আপনি নিতে পারেন। আপনি হাঁসের বাচ্চা বোর্ডিং করা বাচ্চাও নিতে পারেন। এই ধরনের বড় বড় বাচ্চা যার লাগে যোগাযোগ করবেন।